আসসালামু আলাইকুম। আজকে আমরা ড্যানিয়েল সেল বা গ্যালভানিক সেল এর অ্যাক্টিভিটিস সম্পর্কে জানবো। এটা কিভাবে কাজ করে, কিভাবে গঠিত হয়। মূলত এই গ্যালভানিক সেল বা ড্যানিয়েল সেলটা রাসায়নিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে, অর্থাৎ কিছু কেমিক্যাল এলিমেন্টস রিঅ্যাক্ট্যান্টস ইউজ করে ক্যাথোড এবং অ্যানোডে রিঅ্যাকশন করে এটা কি করবে, বিদ্যুৎ উৎপন্ন করবে। আমরা দেখব। তবে এর আগে বলে রাখি, সো তোমরা এই টাইপের কোশ্চেনের মধ্যে অনেক সময় সৃজনশীলের খ নম্বরে মেইনলি অনুধাবনে পেয়ে থাকো যে তড়িৎ বিশ্লেষ্য কোষ এবং গ্যালভানিক কোষের মধ্যে পার্থক্য কি। তো মেইন পার্থক্যটা একটু আগে বলে রাখি। তড়িৎ বিশ্লেষ্য কোষ বলতে আমরা কি পেয়েছি, একটা ব্যাটারি বা কোষ ইউজ করছো, এখানে কি হয়েছে, যেই যৌগটা ইউজ করেছো যেমন সোডিয়াম ক্লোরাইড, সিলভার নাইট্রেট, এটা আয়নে ভাগ হয়েছে, বিয়োজিত হয়েছে, বিশ্লেষিত হয়েছে, অর্থাৎ তড়িৎ বিশ্লেষণ সংঘটিত হয়েছে, অর্থাৎ তড়িৎ শক্তি ইউজ করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করা হয়েছে। আবার যদি আমি বলি এটার ক্ষেত্রে যা আমরা আজকে শিখবো গ্যালভানিক কোষ, এটা হচ্ছে তুমি তড়িৎ শক্তি প্রডিউস করবা কার মাধ্যমে, রাসায়নিক শক্তি থেকে। রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরের কাজই হচ্ছে গ্যালভানিক কোষ। ফাইন। সো আসো প্রসিডিউরটা কি। প্রথমত আমরা একটা পাত্র নিয়ে নিব, নিলাম পাত্র। আবার এখানে আরেকটা পাত্র নিয়ে নিব, নিলাম। সুন্দর করে ড্র করবা। ফাইন। সো এখানে আমি কি নিব, প্রথম পাত্রে জিঙ্ক সালফেট দ্রবণ নিব, জিঙ্ক সালফেট ZnSO4, এবং এই পাত্রে কপার সালফেট দ্রবণ নিব। মাথায় রাখবা যেই দ্রবণ ইউজ করবা কার, জিঙ্ক সালফেট পাত্রের মধ্যে মানে জিঙ্ক সালফেট দ্রবণের মধ্যে জিঙ্ক ধাতুর একটা দণ্ড স্থাপন করবা। কার দণ্ড এটা, জিঙ্কের দণ্ড। ফাইন। আবার কপার সালফেটের মধ্যে কপার ধাতুর একটা দণ্ড স্থাপন করবা, করলাম। তাহলে আমরা অলওয়েজ বলে আসছি যে বাম পাশেরটা অ্যানোড, ডান পাশেরটা ক্যাথোড, বাট একটু খেয়াল রাখবা যে আমরা যখন তড়িৎ বিশ্লেষ্য কোষ আমরা ইউজ করেছিলাম, তো আমরা বলেছিলাম ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যেটি সংযুক্ত থাকে সেটা হচ্ছে অ্যানোড, আর রাইট সাইডে যেটা ঋণাত্মক প্রান্ত, ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত থাকে মানে ক্যাথোড, এটা ঋণাত্মক দণ্ড। সোজা কথা ওই জায়গায় বিজারণ ঘটে বলেছিলাম। যাই হোক, ওই টপিকগুলোতে আবার আমরা রিপিট করবো। সো এখানে আসি, এটা হচ্ছে আমরা বলছি জিঙ্কের এক্ষেত্রে অ্যানোড হিসেবে রিপ্রেজেন্ট করবে, কপার ক্যাথোড। ফাইন। এখন মূল কথা হচ্ছে এটা হচ্ছে তড়িৎ পরিবাহী একটা তার দ্বারা সংযুক্ত করে দিলাম। আচ্ছা, মধ্যে আমি কি করতে পারি, এখানে একটা আমি আগে একটা বাল্ব সংযুক্ত করে রাখলাম, বাল্বটা জ্বলবে কিনা এটা আমরা পরে দেখবো। কি করলাম একদম প্রথম থেকে, জিঙ্ক সালফেট দ্রবণের মধ্যে জিঙ্ক ধাতুর দণ্ড, কপার সালফেট দ্রবণে কপার ধাতুর দণ্ড, that's it. তারপর কি করেছি, তাকে একটা সুপরিবাহী তার দ্বারা কানেক্টেড করে মধ্যে একটা বাল্ব সংযুক্ত করেছি, এই তো ফাইন। এবার প্রসেসটা কোথায় কি ঘটবে, যেটা আমরা আগে বলে আসছি যে অ্যানোডে জারণ ক্যাথোডে বিজারণ, এটা অলওয়েজ ফিক্সড। সো কি বললাম, অ্যানোডে জারণ ক্যাথোডে বিজারণ, যেটা অলওয়েজ মাথায় রাখতে হবে, নিজের নাম ভুলে গেলেও এটা মাথায় রাখতে হবে, অ্যানোডে জারণ ক্যাথোডে বিজারণ।
ক্যাথোডে বিজারণ। আরেকটা কথা বলেছিলাম যে কি জারণ মানেই ছাড়ন, বিজারণ মানেই গ্রহণ। যাই হোক, এই কথাগুলো বারবার বলা হয়, বারবার বলেও যদি তোমরা মনে রাখতে পারো, জারণ is equal to কি? জারণ কি ছাড়ন, জারণ মানে ইলেকট্রন ছাড়ন, আর বিজারণ মানে হচ্ছে গ্রহণ, বিজারণ হচ্ছে গ্রহণ। এই দুইটা জিনিস, দুইটা কনসেপ্ট যদি মাথায় রাখতে পারো তাহলে এই টাইপের যে কোনো কোশ্চেন, তড়িৎ বিশ্লেষক কোষ হোক বা গ্যালভানিক কোষ হোক, সো এই টাইপের যে কোনো প্রবলেম তুমি সলভ আউট করতে পারবা। ফাইন। সো যেটাতে যাচ্ছি, প্রথমত আমি অক্সিডেশনে চলে যাব, জারণে চলে যাব। জারণ means oxidation, right? So oxidation কার ঘটবে? অ্যানোডের জারণ ঘটে, লিখে রাখছি অ্যানোডের জারণ, জিঙ্ক, এক্ষেত্রে অ্যানোড দণ্ড আগে বললাম। তো এখন কথা হচ্ছে এই যে জিঙ্ক অ্যানোডে কি ঘটে? অ্যানোডে জারণ ঘটে, জিঙ্কের জারণ ঘটবে, জারণ ঘটবে মানেই ইলেকট্রন ছেড়ে দিবে, জারণ মানেই ছাড়ন। কি ছাড়বে? ইলেকট্রন ছাড়বে। জিঙ্ক কয়টা ইলেকট্রন ছাড়বে? জিঙ্ক অবশ্যই দুইটা ইলেকট্রন দান করে কি হয়? জিঙ্ক 2 পজিটিভ আয়নে পরিণত হয়। ফাইন। এখন কথা হচ্ছে এই প্রসেসটা আমি দেখাই, আগেই দেখাই যে জিঙ্ক ইলেকট্রন দান করলো দুইটা, জিঙ্ক 2 পজিটিভ আয়নটা এই দ্রবণের মধ্যে ক্রমাগত বৃদ্ধি পেতেই থাকবে, তাই না? আবার হ্যাঁ, এই যে কথাটা আগে বলা উচিত ছিল যে জিঙ্ক সালফেট এটা তো বিয়োজিত হয়ে এই পাত্রের মধ্যে zinc 2 positive sulphate 2 negative ion হিসেবে দ্রবণের মধ্যে ঘোরাফেরা করবে। 2। এবার আসা যাক রিডাকশন, বিজারণে। বিজারণ প্রসেসটা কেমনে কি ঘটবে? এই যে জিঙ্ক দুইটি ইলেকট্রন ছেড়ে দিল ধাতব পাত, তার বেয়ে যখন এই প্রান্তে যাবে, কপার কি ছিল এখানে? কপার সালফেট দ্রবণ ছিল। কপার সালফেট দ্রবণ অবভিয়াসলি কপার 2 পজিটিভ আর সালফেট 2 নেগেটিভ আয়ন হিসেবে রাইট সাইডে থাকবে, এই পাত্রে থাকবে, ক্যাথোড পাত্রে। ফাইন। তাহলে এই যে রাইট সাইডের পাত্রে কপার 2 পজিটিভ আর সালফেট 2 নেগেটিভ আয়ন আছে, একটু আমি বলছিলাম জিঙ্ক দুইটি ইলেকট্রন দান করছে, দানকৃত ইলেকট্রনটা কোথায় যাবে? এই দণ্ডতে যাবে, ক্যাথোড দণ্ডতে যাবে, রাইট সাইডের পাত্রে যাবে। সো এই ক্যাথোড দণ্ডে যাওয়া মাত্রই copper 2 positive, that means ক্যাটায়নটা cathode কর্তৃক আকৃষ্ট হয়, যেটা আগে বলছিলাম ক্যাটায়ন অলওয়েজ ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হয়। এখানে আরেকটা কারণ আছে, ক্যাথোডটাকে আমরা বলছি ঋণাত্মক প্রান্ত, আর ক্যাটায়ন মানে তো পজিটিভ চার্জ, তাই না? তাহলে পজিটিভ নেগেটিভ কর্তৃক আকৃষ্ট হয়, এভাবে মাথায় রাখতে পারো। বাট আমি সিম্পলি অলওয়েজ বলে আসছি যে ক্যাটায়ন ক্যাথোডের দিকে যায়, ক্যাটায়ন ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হয়, মাথায় রাখবা না, মনে রাখা ইজি। ফাইন। এবার আসো রিডাকশন কি করবে? রিডাকশন মানে বিজারণ, বিজারণ মানে কি? ইলেকট্রন গ্রহণ, ইলেকট্রন গ্রহণ। কি বলছিলাম? কপার 2 পজিটিভ ক্যাথোডের দিকে যাওয়া মাত্রই দুইটা ইলেকট্রন গ্রহণ করে কি হবে? কপার ধাতুর সলিড স্টেট সৃষ্টি হবে, ধাতু সৃষ্টি হবে, কপার ধাতুর আস্তরণ সৃষ্টি হবে, তাই তো? তাহলে মূলত এখানে কি ঘটলো? জিঙ্ক দুইটা ইলেকট্রন দান করছে, জিঙ্ক 2 পজিটিভে পরিণত হয়েছে, কপার 2 পজিটিভ রাইট সাইডে মানে ক্যাটায়নটা ক্যাথোডের দিকে যাওয়া মাত্রই দুইটা ইলেকট্রন গ্রহণ করছে। এই যে জিঙ্ক দুইটা দান করছিল, এটাই কপার 2 পজিটিভ, এটা দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, করে কপার ধাতুতে পরিণত হয়েছে। That's it. এখন কথা হচ্ছে আমি যদি বলতাম এখানে সামগ্রিক কোষ বিক্রিয়াটা কি, কি বলছি? সামগ্রিক কোষ বিক্রিয়া, তাহলে আমরা লিখতে পারতাম কি লেফট সাইডে যা আছে রাইট সাইডে যা আছে জাস্ট প্লাস করে দিবা। প্লাস করে দিলে কি হবে যে ইলেকট্রন ইলেকট্রন অবভিয়াসলি কাটা চলে যাবে, মিনিমাইজ হয়ে যাবে।
যেহেতু সমান সংখ্যক ইলেকট্রন। রাইট সাইডে কি থাকতেছে? Zinc 2 positive plus copper, done. এই তো, এটা হচ্ছে সামগ্রিক কোষ বিক্রিয়া, বা আমরা কোষ সংকেত বা কোষ ডায়াগ্রাম আকারে লিখতে পারতাম। এই জিনিসটা একটু শিখে রাখা উচিত, বিশেষ করে ইন্টারমিডিয়েটের জন্য। এটা এসএসসি লেভেলেও আছে। কি বললাম যে আমরা যখন কোষ ডায়াগ্রাম বা কোষ সংকেত হিসেবে তোমরা দেখেছো অবশ্য, কি বললাম যে বাম পাশে এই যে দুটো খাড়া রেখার বাম পাশে জারণ প্রসেসটা দেখাইতে হবে আর রাইট সাইডে বিজারণটা দেখাইতে হবে। সো জারণ অ্যাকচুয়ালি কার করছিল? জিঙ্ক থেকে জিঙ্ক 2 পজিটিভ হয়েছিল, তাই না? তাহলে জিঙ্ক থেকে জিঙ্ক 2 পজিটিভ, এগুলো একটু লিখবা যে অ্যাকুয়াস সলিউশন আর এটা কি সলিড, ফাইন। আর রাইট সাইডে কি করছে? বিজারণ, বিজারণটা রাইট সাইডে দেখাবা এই দুটো খাড়া রেখার ডান পাশে, কোষ চিহ্নর ডান পাশে, ফাইন। সো কপার 2 পজিটিভ থেকে কপারে পরিণত হয়েছে, কপার 2 পজিটিভ থেকে কপারে পরিণত হয়েছে, তাই না? সেগুলো স্টেটগুলো লক্ষ্য করবে। আর মোস্ট ইম্পর্টেন্টলি বাম পাশে জারণ, অক্সিডেশন, অক্সিডেশন মানেই ধাতু থেকে আয়ন, আর রাইট সাইডে রিডাকশন, বিজারণ, বিজারণ মানেই আয়ন থেকে ধাতু, ডান। এবার আসা যাক আরেকটা বিষয় মাথায় রাখা উচিত, যেটা তোমাদের পরীক্ষায় প্রায় টাইমে আসে, গ্যালভানিক কোষ রিলেটেড কোনো কোশ্চেন থাকলেই এটি স্পেসিফিকলি অনেক সময় আলাদাভাবে সিঙ্গেল কোশ্চেন সেট করা থাকে কি গ্যালভানিক কোষে লবণ সেতু কেন ব্যবহার করা হয়? কি বললাম? লবণ সেতু কেন ব্যবহার করা হয়? সো লবণ সেতু জিনিসটা কি? এটা সেতু মানে কি ব্রিজ? না, ব্রিজ বলতে এখানে কি বোঝাচ্ছে? অবভিয়াসলি ব্রিজ, কানেকশন ক্রিয়েট করে। এখন কথা হচ্ছে এটা হচ্ছে উল্টা ইউ আকৃতির একটা কাঁচনল, তাই না? উল্টা ইউ আকৃতির একটা কাঁচনলের কথা বলা ছিল, তাই না? ফাইন। তাহলে এখানে কি পটাশিয়াম ক্লোরাইডের কথা বলা আছে, পটাশিয়াম নাইট্রেট ইউজ করতে পারতে, ফাইন। এ ধরনের বিভিন্ন যৌগ ইউজ করা যায়, যেটা বলছিলাম। সো আমি যদি পটাশিয়াম ক্লোরাইড ইউজ করি তাহলে এখানে মূলত কি হবে? পটাশিয়াম পজিটিভ এবং ক্লোরিন নেগেটিভ আয়ন হিসেবে দ্রবণের মধ্যে ঘোরাফেরা করবে। দ্রবণ বলতে কি এই ইউ আকৃতির কাঁচনলের মধ্যে থাকবে। এখন এটা কেন ইউজ করা হয় বা পটাশিয়াম ক্লোরাইডে বা কেন সরবরাহ করা হয়? মূলত কারণটা হচ্ছে, খেয়াল করে দেখো, বাম প্রান্তে অ্যানোডের দিকে জিঙ্ক প্রতিনিয়ত দুইটা করে ইলেকট্রন ছেড়ে দিয়ে জিঙ্ক 2 পজিটিভ আয়নে পরিণত হচ্ছে, 2 পজিটিভ ধনাত্মক আয়ন, তাই না? ক্যাটায়ন। এই যে জিঙ্ক প্রতিনিয়ত ইলেকট্রন ছেড়ে জিঙ্ক 2 পজিটিভ আয়নে পরিণত হচ্ছে, এর মানে বাম প্রান্তে কি কন্টিনিউয়াসলি সময় যত অতিবাহিত হচ্ছে, রিঅ্যাকশন যত হচ্ছে, তত কি হবে? জিঙ্ক 2 পজিটিভের পরিমাণটা মানে ধনাত্মক আয়নের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে না? বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ জিঙ্ক প্রতিনিয়ত ইলেকট্রন ছাড়তেছে, continuously zinc 2 positive ion, that means ধনাত্মক আয়নে পরিণত হচ্ছে। তাহলে বাম প্রান্তে ধনাত্মক আয়নের পরিমাণটা ক্রমাগত বেড়ে চলছে। আবার রাইট সাইডের কথা যদি বলি, রাইট সাইডে কি ঘটছে? ক্যাথোডে বিজারণ ঘটে। বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ, অর্থাৎ ক্যাটায়নটা, ধনাত্মক আয়নটা ইলেকট্রন গ্রহণ করে চার্জ মুক্ত হয়ে যাচ্ছে, সলিড হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে ক্রমাগত কি ধনাত্মক আয়নের পরিমাণ কমে যাচ্ছে, তাহলে ঋণাত্মক আয়নের পরিমাণ বেড়ে যাচ্ছে, এটাও বলতে পারি। কি বলছি কথাটা আবার ক্লিয়ার করি। ডান প্রান্তে কি ঘটছে? যে কপার 2 পজিটিভ ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করে সলিড হয়ে যাচ্ছে, অর্থাৎ কপার 2 পজিটিভ মানে ধনাত্মক আয়ন, ধনাত্মক আয়নের পরিমাণ ক্রমাগত কমে যাচ্ছে রাইট সাইডে। এজন্য কি হবে, যদি এমনটাই হয়, ঘটতে থাকে যে প্রান্তে ধনাত্মক বেড়ে গেছে, এই প্রান্তে ধনাত্মক কমে গেছে, ঋণাত্মক বেড়ে গেছে, তাহলে কি এই জায়গায় একটা প্রবলেম ক্রিয়েট হবে, অর্থাৎ সাম্যাবস্থা থাকছে না। বা মূল কথাটা হচ্ছে দুই প্রান্তের মধ্যে বিক্রিয়াটা সংঘটিত করার জন্য এই যে ইলেকট্রন আদান প্রদানের যে প্রসিডিওর, এটা মেনটেন করতে গেলে কি করতে হবে? দুই প্রান্তেই আয়ন সরবরাহ করতে হবে। কি আয়ন? এই প্রান্তে যেহেতু জিঙ্ক 2 পজিটিভ আয়নের পরিমাণ ক্রমাগত বেড়ে যাচ্ছিল, এই জন্য আমি ঋণাত্মক ক্লোরিন আয়নটা এখানে সরবরাহ করব, ক্লোরিন নেগেটিভ এই আয়নটা লেফট সাইডে সরবরাহ করা হবে। এবং ডান প্রান্তে কি কমে যাচ্ছিল বলো তোমাকে? কপার 2 পজিটিভ ধনাত্মক আয়নের পরিমাণটা কমে যাচ্ছিল, এই যে ধনাত্মক আয়নের পরিমাণ কমে ধাতু হয়ে যাচ্ছিল, এই জন্য ডান প্রান্তে এখানে কি করবো আমি? পটাশিয়াম পজিটিভ এর আয়নটা আমি সরবরাহ করব, তাই না? ধনাত্মক আয়ন সরবরাহ করব। ফাইন। এর মাধ্যমে কি হবে? হঠাৎ করে বিক্রিয়াটা হতে হতে বন্ধ হয়ে যাবে না, অর্থাৎ লাইটটা অফ হয়ে যাবে না। অর্থাৎ কন্টিনিউয়াস প্রসেসে বিক্রিয়াটা সংঘটিত করতে গেলে দুই প্রান্তে আয়নের যে সাম্যতা সমতা রাখা প্রয়োজন, যেই প্রসিডিউরটা বা যেই অনুপাতটা মেনটেন করা প্রয়োজন, এই অনুপাতটা ঠিক রাখে। এটি হচ্ছে লবণ সেতুর অ্যাক্টিভিটিস। ফাইন। তাহলে এটি হচ্ছে গ্যালভানিক কোষ। তাহলে আমরা বুঝলাম যে রাসায়নিক এলিমেন্টস, রাসায়নিক যৌগ ইউজ করছো, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কি হয়েছে? এই বাল্বটা জ্বলছে, that means তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়েছে। তাহলে আমরা বুঝলাম গ্যালভানিক কোষ বা ড্যানিয়েল কোষে তড়িৎ শক্তি প্রডিউস হয় রাসায়নিক শক্তি থেকে। ফাইন। আজকে এই পর্যন্তই থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, দোয়া রাখবে আমার জন্য। আল্লাহ হাফেজ।